আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আর যা গরম পড়েছে তার মধ্যে আর কোনো রকম ব্লগ বানাতে পারছি না। আর আছি তো জানো, তোমরা তো জানোই, সেটা হচ্ছে বাপের বাড়িতে। তো এখানে আর পা ভাঙা নিয়ে কি আর ব্লগ হবে বলো? যতটুকু পারছি শেয়ার করছি। তো টিপস কিছু কিছু দিচ্ছি, কিছু কিছু দিচ্ছি না। তো বন্ধুরা, তোমরা যদি এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশন।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। জানি না কতটুকু করতে পারবো, মানে এখন আর কি শুরু করলাম, ইন্ট্রোটা এখন দিলাম, কারণ এতটা গরম, এতটা রৌদ্র, কোনো কিছু আর সাহস পাওয়া যাচ্ছে না করতে। তো দেখা যাক, ইচ্ছে আছে বাড়ি চলে যাওয়ার, 6টার দিকে যাব। তো এখন শুয়ে আছি, পুকুর ঘুমোচ্ছে, আমি শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখা যাক আর কি, আর তো কিছু নেই আমার করার, বলো আমি কি করব বলো। তো রাত্রে কিছুটা শেয়ার করব যখন আমি বাড়ি যাব, তো ওখানে তো আমার শেয়ার করার অনেক, জানোই ওখানে তো কাজ কাজ কাজ, তো ওখান থেকেই শেয়ার করব। সকালে শুধু ইন্ট্রোটাই দিয়ে গেলাম, আর কিছু দিতে পারলাম না। আর বেরোনোর সময় যদি পারি একটু শেয়ার করবো, আর পৌঁছানো গিয়েও করবো। এই তো দেখতে থাকুন ব্লগটা, কী করি না করি জানি না আজকে আমি, তবে চেষ্টা করবো।
নোটিফিকেশান চলে যাবে। আর যা গরম পড়েছে আর কি বলবো, বলেছিলাম যে হ্যাঁ আমি চলে যাব বিকেলবেলা, তো বিকেলবেলা থেকে আর একটু করতে পারি ব্লগ, তো আর যাওয়া হলো না, কারণ সবাই আটকে দিচ্ছে। একবার সকালবেলা রেডি হয়েছি তখন আটকালো, আবার বিকেলবেলা রেডি হয়েছি তখন আটকালো, তারপরে এই একটু শুরু করলাম। আর এই যে দেখতে পাচ্ছ পুপন, পুপন একদম গ্রামের মানুষ হয়ে গেছে, মানে কি বলবো আর ওকে, ও একদম দেশের মানুষ হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ খালি পায়ে ঘুরঘুর করছে। আর এই যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব মেশিনে ভাঙাবে, তো এগুলো সব এখানে রেডি করা আছে, আরও অনেক আছে এই পাশটা দিয়ে। আর পুপনের ভাবটা শুধু আমি দেখছি যে ওর কী পরিস্থিতি, কি চলছে ওর ব্যাপারটা। এই যে গরম, ও একদম বিন্দাস চলছে, ওর মনে হয় কোনো গরমও নেই ঠান্ডাও নেই, এরকম একটা ব্যাপার আর কি, বাচ্চাদের যা হয় আর কি, মানে কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ, তো প্রচণ্ড গরমে আর পারছি না সহ্য করতে, মানে এতটাই গরম, সব জায়গাতেই গরম অবশ্য। আমার মনে হয় কি বলো, গ্রামে মনে হয় আমার বেশি লাগে গরমটা। হ্যাঁ, যদি গাছপালা থাকে তো সেখানে কম লাগবে, আর গাছপালা যদি অতিরিক্ত থাকে তবেই দেখবে গরমটা কম। আর দেখতে পাচ্ছ কোন গাছটা আছে এখানে বলো, এখানে যে গরমটা লাগবে না, এখানে আরও খা খা করে ধুধু করে রোদ্রে, মানে কি বলবো আর, এত গরম, ইস সহ্য করা যাচ্ছে না। আর মানে কি দেখা যায় তো রোদটা, আরও চোখে বেশি লাগে আর কি। আর শহরে কিন্তু দেখবে ঘিজি ঘিজি বাড়ি থাকছে। হ্যাঁ, শহরে তো অবশ্যই গরম কম, সেটা তো গরম কম বলছি, দেখো উল্টাপাল্টা বলছি, গরম বেশি সেটা জানে।
আর যাই বলো না কেন, দেখো প্রকৃতির দান মেনে নিতে হবে। গরম চলছে, গরমটাকে মানতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই যে দেখতে পাচ্ছ পুপুনকে কি বলবো, আর এখানে সব এই যে রাব বালুগুলো যে তুলে রাখলো, ঢিপ করে দেওয়া হলো, সেই রাব বালুতে পুপুন খেলছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুকুরটা, সেই ছোট্ট একটা পুকুর ছিল, ছোট্ট না মোটামুটি ছিল, এখন কিন্তু সেটা একটা বিশাল আকার ধারণ করেছে, মানে কি বলবো, সেই বিশাল বিশাল। আর এদিকে দেখো ছেলে আমার উঠতে পারছে না একা, কিন্তু তবুও উঠে যাচ্ছে, মানে এরকম আর কি। আর আমাকে এই ভাঙা পা নিয়ে কি, ভাঙা আঙুল নিয়ে কি আর চলাফেরা করা যায় বলো? তবু এই ছোট্ট বাচ্চার পিছনে দৌড়াতে দৌড়াতে আমার পায়ে ব্যথা হয়ে গেল, মানে আর আমি পারছিলামই না, এতটাই দৌড়োদৌড়ি ছুটোছুটি চলছিল ওর, আমার কী করবো আর বলো। আর এই যে দেখতেই পাচ্ছ মানে বিশাল বিশাল একটা, মানে কি বলবো আর, বেশ ভালোও লাগে দেখতে। এখানে যদি এই বালুগুলো উপরে যেতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু আমার এই ভাঙা আঙুল নিয়ে আমি আর পারলাম না যেতে, অনেকটাই কষ্ট হচ্ছে। তাই ইচ্ছে থাকলেও উপায় নেই, যেহেতু পাটা আমার ভেঙে আছে, তো ওভাবেই আর কি চলছি। আর এই যে দেখো পুপুন আর ওর দুষ্টুমি, ও তো বলছে এটা করো সেটা করো, এখানে দৌড়চ্ছে ওখানে দৌড়চ্ছে, আর কিছুতেই আসতে চায় না। তো এইভাবেই কিছুটা করে বিকেলটা আর কি কাটালাম কোনো মতনে। আর গরমটা যদি কম থাকতো তবু ধরো একটু ভালো লাগে, আর গরমের অস্বস্তিতে একদম শেষ। আর এই যে দেখো একটা ধান, এটাকে আবার কী ধান বলে ঠিক আমার জানা নেই, তো এই সিজনেও ধান হয়। তো এই যে ধানগুলো দেখো একদম পাকা পাকা হয়ে আসছে, কিছুদিন বাদেই হয়তো কাটবে। আর এটাতে এখনও মনে হয় বের হয়নি ধানটা। আর এই যে দেখো পুপুন কি সুন্দর ঘাস, এখানে বসে আমি আগে লাইভ করতাম, ভিডিও বানাতাম, তো এখন আর পারছি না, পায়ের জন্য যেতেও পারছি না, তো সেই জন্য আর করছিও না। আর পুপুনকে দেখতে পাচ্ছ, ও কিন্তু বিন্দাস আছে। তারপরে এই যে দেখো গাড়ি চলে আসলো, সেটা হচ্ছে ভুট্টা ভাঙাবে। এক 5 মিনিটে মানে নিমেষে শেষ হয়ে গেল এত এত ভুট্টা। সেটা যে কতদিন লাগতো তার মানে একটা হিসেবের বাইরে ছিল। আর এই যে হচ্ছে ধান ভুট্টা ভাঙানোর মেশিনটা, একদিকে দেখো এই যে সেটা পড়ছে, মানে এটার যে ভিতরে একটা খোসা থাকে সেটা পড়ছে, আরেকদিকে যে উপরে যে কাভারটা থাকে, পাতাটা মোড়ানো থাকে, সেই পাতাটা একদিকে যাবে, ভিতরের খোলসটা একদিকে আসবে, ভুট্টাটা একদিকে যাবে, তিনটা তিন দিকে যাবে। সত্যি দেখতেই পাচ্ছ কত রকম মেশিন বেরিয়েছে। আমরা যখন ছোট ছিলাম এই ভুট্টা করতো আমরা হাত দিয়ে ইসরাতাম, একটা করে টেস্টার দিয়ে লাইন করে দিত, বসে বসে ইসরাতাম। আর দেখো এখন হচ্ছে কত সুন্দর সুবিধা বলো, হ্যাঁ মানে এক নিমেষে দেখো এই যে এক বস্তা দিল তো, মানে তোমার 5 মিনিটও লাগবে না, এক বস্তা ভুট্টা ইসরানো হয়ে গেল। আর তারপরে রাত্রেবেলা এগুলো যা ছিল সব আগুন ধরিয়ে দিল, আগুন ধরিয়ে সব পরিষ্কার করে দিল। আর এদিকে শুধু খোসাটা ছিল, আর উপরে যে কাভারটা ছিল সেটা রোদ আগুন দিয়ে দিল, দিয়ে একদম পরিষ্কার সব ঝকঝকে তকতকে হয়ে গেল। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।